সকাল সকাল কি খাচ্ছ এসব?
চিড়া মুড়ি খই দই
আহা, গুড মর্নিং। দাঁতের অবস্থা খারাপ, সারা
শুধু খারাপ না, খুবই খারাপ। সারাটা রাত ঘুমাইনি। এখন আমি ডাক্তারখানায় নিয়ে যাচ্ছি, দেখি কি বলে। এখনই তোলাতে চাইছি না, দেখি কি আমার চাওয়াতে তো আর হয় না, ডাক্তারবাবু কি বলে।
আক্কেল দাঁত। সুপ্রভাত, গুড মর্নিং সবাইকে। আমার মর্নিংটা খুব একটা ভালো যাচ্ছে না, দাঁতের অবস্থা খুব খারাপ। কাল সারা রাত্রির ঘুমাইনি প্রায়, সেই অনেক রেমেডি দিয়ে অনেক কিছু করে কোনো কোনো রকমে ঘুমিয়েছি। আক্কেল দাঁতটা খুব ভোগাচ্ছে। এখন ডাক্তারের কাছে এসেছি, মৌ এসে নাম লিখেই গেছে, দিয়ে আমরা এখন এলাম। অনেকদিন ধরেই ভোগাচ্ছিল, কালকে একদম কিক মেরেছে রাতে, এই কথা বলছি ব্যথা শুরু হচ্ছে। তো যাই হোক, বেশি জানি না কথা বলতে পারবো কিনা এবার ব্লগে আজকে, তো দেখি ডাক্তার দেখায় কী বলে। এখন বাজে বারোটা পঞ্চাশ। ডাক্তার কী বললো বলো?
ডাক্তার বললো, মানে কি বলবো, কত কিছু বলবো, সব দাঁতই ওর নাকি চন্দন করছে। ও এতদিন ভাবছিল নিচের দাঁত, কিন্তু হয়েছে ওর ওপরের দাঁত। তো ফিল করাতে হবে, ফিল করিয়ে এখন রেখে দেবেন। তো এই আর কি ব্যাপার, তুলতে চাইছেন না উনিও, যে এটা আট নম্বর দাঁত, তো সেই জন্য ওটা তুলতে চাইছে না, আমরাও চাইছি না। তো আলটিমেটলি এটাই হবে, এখন ওটা ফিল করানো হবে। তাই টোয়েন্টি মিনিটস পর যেতে বলেছে। তো আমরা বাড়ি থেকে একবার একটা পাক দিয়ে আসি, দিয়ে দেন। কিন্তু খুব ভালো একটা ব্যবস্থা দেখলাম, ইনস্ট্যান্ট ওখানেই এক্স রে করে নিচ্ছে, তো ব্যবস্থা ভীষণ ভালো দেখলাম। এবার জানি না ফিল করার পর আপনাদের আপডেট দেবো।
আজকে আমাদের আজকে আমাদের কি মেনু?
খিচুড়ি
খিচুড়ি আর আলু ভাজা, আলু মাছ ভাজা।
আলুর দম তো দেখতে বেশ ভালোই হয়েছে, দেখতে ভালো হয়েছে।
এখনো হয়নি নাকি?
না, অসুবিধা হবে না। ঠিক আছে, অল গুড। ঢোকালে ঢোকালে একটু প্রেস করে দেবো ওটাকে, মানে এই যে গ্যাপটা ছিল তোমার পুরোটা, এটা এই যে পুরো ফিলিং মেটেরিয়াল দিয়ে ফিল হয়ে গেছে।
তো আমরা বেরিয়ে গেছি ডাক্তারখানা থেকে। তো হয়ে গেছে, ওর ফিলিং করেছে আর পুরো স্কেলিং করেছে।
কি কি হলো? ফিলিং হয়েছে, স্কেলিং হয়েছে
এটা প্রায় ওর
তিন চার বছর পর।
হ্যাঁ তাই,
এখানে বলছে স্কেলিং প্রতি ছ মাস অন্তর করা উচিত, তো এই প্রায় সাড়ে তিন বছর পর করলাম।
হুম,
তো যাই হোক, খুব ভালো এক্সপিরিয়েন্স। যখন করছিল তখন নিশ্চয় কিন্তু এতক্ষণে আমার হ্যাঁ
খুব ভালো ডক্টর, খুব ভালো, পুরো মানে নিজের মতন বিহেভিয়ার একদম, মানে টাইম দিচ্ছে, সবকিছু ব্যাপার কথা শুনছে, বুঝছে, ভীষণ ভালো।
ভালো কথা শুনছে। দাঁতের ব্যথা রে ভাই, প্যারাসিটামল, আইবুপ্রোফেন কালকে সব খেয়েও কেউ কিছু করতে পারছে না, মানে মাথা ফাটিয়ে দিয়েছে। রাতে এমন পেন হয়েছে, মানে ভোর পাঁচটা ছটা অব্দি শুতে পারিনি, কিন্তু কে বাঁচালো হয়তো হাসবেন, কালকে রাতে আমাকে বাঁচিয়েছে চ্যাট জিপিটি। চ্যাট জিপিটিকে বললাম এই এই হচ্ছে, যে নুসখাটা দিল দুটো যেটা কাজে লেগেছে। এক তো বললো সেন্সোডাইন টুথপেস্ট হাতে নিয়ে ওই জায়গায় ট্যাপ করতে, মুখ ধুতে না, ট্যাপ করলাম, আর মাথাটা উঁচু করে শুতে, মানে বালিশে না, একটু উপরে। কারণ কি, আমরা যখন শুই দাঁতের দিকে নাকি আরও রক্ত ফ্লো করে বেশি, তার জন্য সেন্সিটিভিটি বেড়ে যায়। তো দুটো করে কিন্তু কাল রাতে শেষের দিকে আমি ঘুমোতে পেরেছি, thanks to chat G P T. যাই হোক, আমরা এখন বাড়ি যাচ্ছি। এখন টাইম হচ্ছে প্রায় তিনটে বাজে, দুপুর তিনটে। কেমন হয়েছে
খুব ভালো
মাছ ভাজার খিচুড়ি?
আমার
কেমন হয়েছে?
দারুণ।
কি হয়েছে খিচুড়ি?
ভালো হচ্ছিল না।
ভালো হচ্ছিল না? ঠিক বলেছিস। এটা কি মাছ ভাজা? ভোলা মাছ। কি কি ওষুধ এসছে দেখি একটু, কটক এমনি প্যাকেট দেখো।
তিন চার রকম এসছে। এই তো অ্যান্টিবায়োটিক, এটা সকালে গ্যাসের ওষুধ দিয়েছেন, এটা ব্যথার ওষুধ দিনে দুবার, এটাও একটা কিছু একটা ওষুধ দুবার, এই যে অ্যান্টিবায়োটিক হচ্ছে তিনবার খেতে দিয়েছে।
হুম,
এটা পেস্ট বারো মাস ইউজ করতে পারো সেন্সিটিভ জন্য, এটা অয়েলমেন্ট যেটা মাড়িতে লাগিয়ে কুড়ি মিনিট রাখতে বলেছে, আর এটা দিয়ে দুবার দিনে কুলকুচি করতে।
দেখি পেস্ট। হুম, দেখি পেস্টটা দেখি। হুম, এটা সবসময় ইউজ করতে হবে, তাই তো?
হুম।
শুভ সন্ধ্যা। অলরেডি জেনেই গেছেন, আমার দেখেছেন যে কি অবস্থা দাঁতের, ভালো করে কথা বলতে পারছি না, অনেক মেডিসিনও এসছে। যাই হোক, এখন একটু ঠিক আছি। কিন্তু এখন ইনি আর ইনি এই দুজনকে একটু গেম খেলাতে হবে। এরা এখন প্লে স্টেশনে টেকেন এইট খেলবে। প্লে স্টেশনে টেকেন এইট না টেকেন সেভেন, সেটা একটু দেখাই। টেকেন সেভেনের গেম প্লেটা দারুণ গেম। আমি আর আমার ওয়াইফ কিন্তু আগে দুজনে মিলে খেলতাম এবং গেমের মধ্যে জাস্ট ঢুকে যেতাম। সো এখন ওরা খেলুক, আপনাদের দেখাই। এই হচ্ছে Tekken seven fighting game. আচ্ছা আমি সেটা করে করে দিচ্ছি। বল রেডি?
Welcome to the King of Iron Fist Tournament seven.
দুই ভাইয়ের দুই ভাইয়ের চুজ করা হয়ে গেছে, কে কাকে নেবে। খেলা শুরু। এখানে বসে আছে ছোটকাটা, এখানে বড়কা। দেখা যাক, চলো রেডি? তুমি খেলো, কোনো ভয় লাগার কিছু নেই।
Round one. Fight.
মার মার মার, সাবাস। ছোট ছোটটা জিতে যাচ্ছে, মার আবার মার, বসে পড় বসে পড় বসে পড়। হ্যাঁ মার, সাবাস, মার মার মার। ছোটটা মনে হচ্ছে জিতে যাবে, বড়টা জিতে গেল, কিন্তু ছোটটা খুব ভালো খেলেছে। গুড, চিন্তা কর, লজ্জা লাগে। সাবাস, বাঁদিকে ছোট, ডান দিকে বড়। দেখো এটা থার্ড রাউন্ড, এটা যে জিতবে সে জিতবে। ব্যাস, ও
আমি মারিনি, আমি ময়দানে আছি।
রাউন্ড, চলো গুড,
আরে
বসে মার। ইস, ট্রিগারটা মিস হয়ে গেল।
পারফেক্ট, জিতে গেছি।
হ্যাঁ জিতে গেল শেষে, বড় বড় ভাগ্নি জিতে গেছে।
বড়টা।
কিন্তু তুমি খুব ভালো খুব ভালো খেলেছো।
ইয়েস, খুব ভালো খেলেছো ভাই, খুব ভালো।
এবার কি আমি খেলবো?
হ্যাঁ হ্যাঁ মামাই তুমি খেলো।
আচ্ছা এবার আমি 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 নিয়ে নিলাম রেড,
আমি ক্যারেক্টার চেঞ্জ করবো, ক্যারেক্টার চেঞ্জ, ক্যারেক্টার চেঞ্জ। আমি এবার একটা মেয়ে নেবো। বাঘের, আমি বাঘের রানীকে নিয়েছি।
আমি নিয়েছি মার্শাল ল, আর আরেকজন নিয়েছে বাঘের রানী।
আমি বাঘের রানী। হ্যাঁ
আচ্ছা এবার আমি বাঁদিকে, আমার বড় ভাগ্নে ডান দিকে।
আমি জিতবো। হ্যাঁ বেশ বেশ, তো ভালো লাগছে।
কে জিতবে বলো? আমি আমি না আমি না দাদা? আমি দাদা দাদা ভালো খেলে, দাদা জিততে পারে।
হ্যাঁ হ্যাঁ তোমার দিতে মারলো।
আচ্ছা আমি জিতে গেলাম এটা। আমি জিতছি এখনো।
তুই বেশি জিতবে তো দুটোতে একটা জিতেছি,
কেউ করে দিল আমাকে, ভালো খেলেছে আমার ভাগ্নে, কি মার মারছে আমাকে বাবা।
Fight.
তা তুমি জিতবে। এই ম্যাচটা জিতে গেলেই হয়ে যাবে।
তাই নাকি? তাই
জিতে গেছি, জিতে গেছি।
কে জিতলাম? জিতলাম, ইয়েস, জিতে গেছি।
হ্যাঁ আমি হেরে গেছি।
কি বক্তব্য?
ফাইনাল রাউন্ডে চলে গেছি, তুমি আর আমি।
কে কে এখন যে জিতবে, যে আর জিতবে সে পুরো ম্যাচটা জিতবে, তাই তো?
হ্যাঁ
আমার ভাগ্নে খুব এক্সাইটেড আমাকে হারানোর জন্য, দেখা যাক হারাতে পারে কিনা। চলো রেডি।
তাড়াতাড়ি করতে হবে, তোমাকে করতে হবে। দশ
আরে বাবা,
জিতলি, ছেড়ে দাও। জিতে গিয়া না, তুমি
জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি।
এবার আমার
এখন বাজে দশটা কুড়ি আছে, কোথাও বেরোতে পারিনি, আমার জন্য কেউ বেরোতে পারেনি, তো অবস্থা খুব একটা ভালো না। তো আমরা ডিনারে বসে পড়েছি। আজকে ডিনার কিন্তু খুব সিম্পল, আমার খিচুড়ি, খিচুড়ি আর ফিশ। যাই হোক, ঠিক আছে, আজকের মতো এতটাই। কাল আবার দেখা হচ্ছে। কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব চলুক। যা দাঁতে ব্যথা, কত কষ্ট করে ভিডিও করছি বলুন। যাই হোক, ঠিক আছে, আবার কালকে দেখা হবে। বাই, টাটা, গুড নাইট, শুভরাত্রি।
আমরা এখন কোথায় যাচ্ছি?
আর কুকুরকে খাওয়াতে
কটা বাজে?
পৌনে বারোটা।
কে কেন সেজেছে আগে সবাই দেখি তো,
পৌনে বারোটায়। কে কে যাচ্ছি রাত্রিরের?
আমি, মামাই, তুমি, ভাই আর মো।
কে কেন সেজেছি একটু দেখো।
মৌ সব থেকে কম চাপা দিয়েছে নিজেকে। আর এইটাকে দেখি, এই ঘুরে দেখা দেখি,
এগুলো সব কম চাপা।
টুপিটা কানটা ঢাকো। ওই দে দেখা দেখা মিমিকে দেখা।
আমি আমি সব থেকে কম চাপা দিয়েছি।
তুই এক চোখ বন্ধ করে ডাকু সেজেছিস কেন?
আমি সব থেকে কম চাপা দিয়েছি।
কি নাকে চাপা দে, তোর রুমালটা কই?
নাকে কি করবে এইভাবে?
নিয়ে আয়, বেঁধে দিচ্ছি।
এটা দে, এটা দে, এটা দে, ওটা দে।
মৌ তুই কিন্তু কম চাপা দিয়েছিস।
ঠিক আছে।
আমরা খেতে দিতে এসেছি সবাই মিলে।
মামু ওকে
ওর ওষুধ চলে, তাই ওর দু রকম ওষুধ প্লাস ভাতের সাথে কুসুম মেখে দেওয়া হয়। আর ওটা ওর বাচ্চাই যে ছুটকেটা, ওকেও কুসুম দিয়ে ভাত দেওয়া হয়।
আমার ও ও কিছু খায় না।
আর ও কিছু খায় না, ওকে দিলেও খায় না, তাই ওকে দেওয়া হয় না। নিজের খাবার ছেড়ে ওর মায়ের ওই ওষুধ দেওয়া ভাতের দিকে নজর ওর।
হ্যাঁ, ওই ইস্যু।